ঈদ তো চলে গেল কতদিন হয়েছে, তাই না? এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমি শান্তকে জিজ্ঞেস করছিলাম, তোমার ঈদের সালামি কত উঠছে এবারে? ও হচ্ছে আমার বোনের ছেলে শান্ত, যার ভিডিও আপনারা সবাই দেখেন। আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে এবার ঈদে তুমি কত টাকা সালামি পেয়েছো? ও দুশো টাকার নোটগুলোকে বিশ হাজার টাকা ভাবছিল, তো আমাকে বলছিল যে আমি বিশ হাজার টাকা পেয়েছি। আর জিজ্ঞেস করছিলাম তোমাকে কে কে সালামি দিয়েছে এবারে, তো আমাকে বললো যে ওর নানা নানু দাদা দাদু আহ ফুফুরা ওর আম্মু সালামি পাঠাইছে, যে বলছিল। আর ঈদের সময় যে সালামির একটা মজা, এটা আসলেই অনেক মজা। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছেও খুব ভালো লাগতো। আর এই যে আমি ওকে জিজ্ঞেস করছিলাম, আমি আমাকে বলছিলাম যে তুমি আমাকে সালামি দিবা, তখন বলতেছিল যে হ্যাঁ দিব, সমস্যা কি। তো এই যে ও আমার সাথে মানে ইয়ে করতেছিল, দুষ্টুমি করতেছিল, আর এর মাঝে এসে আরো বড় দুষ্ট শুভ্র এসে দুষ্টামি করতেছে। ও শান্ত রাগারাগি করতেছে যে তুমি কেন আমার টাকাগুলো ধরছো। পরে আমি ওর কাছে বললাম যে দাও আমাকে একটা সালামি দাও। পরে ও আমাকে দুশো টাকার একটা নোট বাড়িয়ে দিল। এই যে, আর যাই হোক, আমি ওকে পাঁচশো টাকা দিয়েছিলাম এই বাড়িতে সালামি। ওকে বললাম যে আমি এটা নিয়ে যাবো, ও বললো হ্যাঁ নিয়ে যান, কোনো সমস্যা নেই।